বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং অন্যতম রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন ইন্নালিল্লাহি বা ইন্না ইলাহির রাজিউন মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন দলটির পক্ষ থেকে জানানো হয়েছে তিরিশে ডিসেম্বর মঙ্গলবার ভোর ছটায় রাজধানীর এবারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন খালেদা জিয়া কিডনি হৃদরোগ এবং নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত প্রায় এক মাস যাবৎ তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বিএনপি বলছে মিসেস জিয়ার মৃত্যুর সময় সেখানে তার ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছেলের বউ জোবাইদা রহমান নাথনি জাইমা রহমান এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন মিসেস জিয়ার অবস্থা সংকটময় জানানোর পর থেকেই দলের নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয় তাদের অনেকেই গত বেশ কিছুদিন ধরে হাসপাতালের সামনে ভিড় করছেন এরপর থেকে সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে দলের সর্বস্তরে উদ্বেগ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমেও তার সবশেষ অবস্থা নিয়ে নানা গুঞ্জন দেখা যায় দেশের বিভিন্ন জায়গায় বিএনপি এবং অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয় গত কয়েকদিনে সরকারের একাধিক উপদেষ্টা হাসপাতালে গিয়ে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন দেশের প্রায় সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এভারকেয়ার হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন প্রসঙ্গত শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তেইশে নভেম্বর জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয় খালেদা জিয়াকে এর আগে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিয়ে গাড়িতে ওঠেই অস্বস্তি বোধ করছিলেন তিনি বহু বছর ধরেই তিনি লিভার সিরোসিস আর্থ্রাইটিস ডায়াবেটিস কিডনি ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতেই দুহাজার সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসা নেন তিনি তখনও শ্বাসকষ্টে ভোগার কারণে তাকে করোনারি কেয়ার ইউনিটে থেকে চিকিৎসা নিতে হয়েছিল এরপর দু সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয় তখনও তিনি মূলত হার্ট কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন যা তার শারীরিক অবস্থাকে জটিল করে তুলেছিল এর আগে থেকেই তার হার্টে তিনটি ব্লক ছিল আগে একটা রিংও পড়ানো হয়েছিল এছাড়া দু সালের জুনে পোর্টোসিস্টেমেটিক অ্যানাস্টোমেসির মাধ্যমে খালেদা জিয়ার লিভারের চিকিৎসাও দেওয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে আওয়ামী লীগ আমলে দু সালের আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াটি পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছিল আদালত তারপর থেকে প্রথমে কারাগারে বিশেষ ব্যবস্থায় ও পরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি দুর্নীতির আরেকটি মামলাতেও তাকে কারাদণ্ড দেয়া হয় পরে হাসপাতালে থাকা অবস্থাতেই নির্বাহী আদেশে বিশেষ শর্তে মুক্তির পর তিনি গুলশানের বাসায় ওঠেন 2024 সালে অগাস্টে রাজনৈতিক পটপরিবর্তনের পরিবর্তনের পর ছয়ই অগাস্ট রাষ্ট্রপতির নির্বাহী আদেশে তাকে সব দণ্ড থেকে পুরোপুরি মুক্তি দেয়া হয় ডেস্ক নিউজ চট্টগ্রাম